আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে তিন মে দুই হাজার চব্বিশ। আজকে আপনাদের সামনে দৌলত আরবিয়া মুত্তাহিদার জুমার সারাংশ বলতেছি। আজকে আলোচ্য বিষয় হল আদ-দিফা আনিল ওয়াতানি ওয়াজিবুন মুকাদ্দাসুন, দেশের জন্য প্রতিরক্ষা করা এটা হলো পবিত্র একটা দায়িত্ব। আলহামদুলিল্লাহ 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 যিল কুওয়াতি ওয়াল জালাল جعل حب الوطن من أنبل الخصال والدفاع عنه من أشرف الأعمال، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الكبير المتعال، أشهد أن سيدنا ونبينا محمد عبد الله رسوله المتصف بأجمل الخلال وأحمد الفعال، اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه والتابعين لهم إلى يوم المآل. أما بعد، فأوصيكم ونفسي بتقوى الله. قال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং এবং যুদ্ধ চালিয়ে যাও। ওরাবিতু, তোমরা স্থির থাকো এবং তোমরা আল্লাহকে ভয় করো, ইনশাআল্লাহ তোমরাই কামিয়াবি হবে। হে মুমিনেরা, হে মুসল্লিগণ, আপনারা জানেন ওতন ওতনটা হলো মানুষের বেড়ে ওঠার জায়গা, তার শিশুকালের স্থান। সেটা হলো এমন জায়গা যার স্থান অন্তরের মধ্যে, যেটা কোনো শব্দ দ্বারা লেখা লিপিবদ্ধ করা যায় না। ওয়ালা তুহিতু বিহিল ইবারাত, কোনো ইবারতের মাধ্যমে এটাকে প্রকাশ করা যায় না, কারণ এটা হলো একটা তার ফেতরতি অভ্যাস, তার সৃষ্টিগত অভ্যাস, যেটা আল্লাহ তাআলা প্রতিটা দেশের ভালোবাসা প্রতিটা দেশের লোকদের অন্তরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, এটা হলো একটা সৃষ্টিগত ফিতরত যোগ্যতা যেটা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টিগতভাবে দান করেছেন। এই জন্য দেশকে ভালোবাসা এটা এটা হলো আম্বিয়া একরামদের অভ্যাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য দোয়া করে গিয়েছেন, বলছেন রব্বি রব্বি জাল হাদাল বালাদা আমিনান, আয় আল্লাহ আপনি এই দেশকে, এই জায়গাকে সবসময় নিরাপদভাবে রাখেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ব্যাপারে বলছেন, মা তিয়াবাকি মিন বিলাদিন ওয়া হাব্বাকি ইলাইয়া, হে মক্কা, তোমার থেকে উত্তম কোনো শহর আমার নিকট নেই এবং আমি কোনো শহরকে তোমার থেকে বেশি ভালোবাসি না, সবচেয়ে বেশি আমার নিকট প্রিয় এবং উত্তম তুমি। মক্কাকে লক্ষ্য করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর থেকে মদিনাতে আসতেন, তখন উনি উনার মদিনার দিকে ওনার যাওয়ার গতি আরও বেড়ে যেত এবং উনি ঘোড়াকে, ওনার বাহনকে মদিনার দিকে আরও দ্রুত যাওয়ার জন্য আরও বেশি বেশি ইয়ে করতেন, বেশি দ্রুতগামী হতেন। মিন সিদ্দাতি হুব্বিহা লাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার অনেক বেশি ভালোবাসার কারণে। হে লোকেরা, দেশকে ভালোবাসা এটা হলো একটা এটা হলো একটা আমানত। কারণ দেশের উন্নতি রেফাতুহু রেফাতুকুম ওয়া ইজ্জুহু ইজ্জুকুম, দেশের উন্নতি মানে দেশের লোকদের উন্নতি, দেশের সম্মান মানে দেশের লোকদের সম্মান। হুয়া আমানাতুন ফি আনাকিকুম, এটা হলো তোমাদের কর্ণে একটা একটা আল্লাহ তাআলা আমানত দিয়েছেন। আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালিউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু, যে আমানত তোমাদের নিকট দেওয়া হবে সেটা তোমরা তোমরা পৌঁছিয়ে দাও। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশকে ভালোবাসার ব্যাপারে, দেশকে মহব্বত করার ব্যাপারে, যারা ইসলামিক দেশ, যারা ইসলামিক দেশ সেটার জন্য অনেক বেশি উৎসাহ দিয়েছেন মানুষদেরকে এবং মানুষকে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ তাআলা প্রতিটা তলব এলেম সে এলেম শিক্ষা করে, জ্ঞান শিক্ষা করে এবং সে বারবার বলে অকুর রব্বি জিদনি ইলমা। কেন? সে তার উন্নতি হলে সে উন্নত করে এলেম শিখে তার দেশকে উন্নত করবে, দেশকে বিশ্বের ময়দানে নিয়ে যাবে এবং এটাকে এতকানের সাথে, এক একনিষ্ঠতার সাথে, হ্যাঁ, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে পরিপূর্ণভাবে আদায় করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউহিব্বু ইযা আমিলা আবদুহু আমালান আন ইউতকিনাহু। আল্লাহ তাআলা বান্দা ওই আমলটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যেটা সে ইতকানের সাথে এক একদম নিশ্চিতের সাথে করে, কোনো সন্দেহ তার সেখানে থাকে না, কোনো সন্দেহ থাকে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। আল খুতবাতু সানিয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আকরামানা বিল আমান ওয়াল ইতমিনান ফি ওয়াতানিন মিন খিরাতিল আওতান, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মিসকিল খিতাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল কিরাম ওয়া মান তাবিআহুম বিইহসান আইয়ুল আওফিয়া। ইন্না দিফাআ আনিল ওয়াতান আনিল ওয়াতান ওয়াজিবুন মুকাদ্দাসুন। দেশের জন্য প্রতিরক্ষা করা, দেশের জন্য জান দেওয়া, এটা হলো একটা পবিত্র একটা দায়িত্ব। অবশ্যই রাসিখুন, এটা শরীয়তের মধ্যে এটার অনেক গুরুত্ব আছে। ইন্না রিজালাল আওতানিল আউফিয়া আল্লাযিনা সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা যারা দেশের জন্য জান দেয় তাদের ব্যাপারে বলছেন তারা সত্য সদাকু মা আহাদুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলার সাথে তারা যে ওয়াদা করেছে তারা সে বাস্তবায়িত করেছে। দেশের জন্য জান দেওয়া ইসলামিক দেশের জন্য এটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়, অনেক বড় ওয়াখলাস ফি খিদমাতিল ওয়াতান, দেশকে উন্নতি করা, দেশের সৌচ্চ সম্মান করা, এটা হলো দেশপ্রেমিক হওয়ার, দেশের প্রতি ভালোবাসার স্পষ্ট আলামত, যেটা করে গেছেন দুবাইয়ের আর তাহনুন বিন মোহাম্মদ আল নাহিয়ান। উনি শেখ জায়েদের অনেক দোস্ত ছিলেন। উনি অনেক মসজিদ নির্মাণ করেছেন, কামমিন মাসাজিদ বানাহা, এবং অনেক রাস্তা নির্মাণ করেছেন, অনেক মঙ্গলজনক কাজ করেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। আইয়ুব মিন ওয়াসি রহম, আল্লাহ পাক তাকে রহমত দান করেন, হ্যাঁ, এবং তাকে জান্নাতবাসী করেন। আল্লাহুম্মা জাআলনা আনিল ওয়াতানি মুদাফিঈন, আল্লাহ আমার দেশের দেশের জন্য আমরা জান দেওয়ার তৌফিক দান করেন, দেশের জন্য আমরা প্রতিরক্ষা ব্যবস্থা করা, দেশের জন্য মুদাফি হওয়া।